চলমান অলিম্পিক ইভেন্টে বি গ্রুপ থেকে রানার্স আপ হওয়ায় কোয়ার্টার ফাইনালে কঠিন প্রতিপক্ষের মুখোমুখি হতে হবে আর্জেন্টিনাকে। অলিম্পিকের নিয়ম অনুসারে কোয়ার্টার ফাইনালে কাদের মুখোমুখি হতে হবে আর্জেন্টিনাকে, এ বিষয়ে বিস্তারিত জানতে একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। দুই হাজার চব্বিশ অলিম্পিক আসরের বি গ্রুপের দ্বিতীয় দল হিসাবে গতকাল ইউক্রেনকে দুই শূন্য গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। ইউক্রেনকে হারানো আর্জেন্টিনা বি গ্রুপ থেকে হয়েছে রানার্স আপ। অলিম্পিকের নিয়ম অনুসারে এ গ্রুপের চ্যাম্পিয়ন দল খেলবে বি গ্রুপের রানার্স আপ দলের সঙ্গে, অন্যদিকে বি গ্রুপের রানার্স আপ দল খেলবে এ গ্রুপের চ্যাম্পিয়ন দলের সঙ্গে। এ গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে ফ্রান্স এবং এ গ্রুপ থেকে রানার্স আপ হয়েছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে বি গ্রুপের চ্যাম্পিয়ন হয়েছে মরক্কো এবং রানার্স আপ আর্জেন্টিনা। তাই অলিম্পিক ইভেন্টের কোয়ার্টার ফাইনালে এ গ্রুপের চ্যাম্পিয়ন শক্তিশালী ফ্রান্সের বিপক্ষে লড়তে হবে বি গ্রুপের রানার্স আপ আর্জেন্টিনাকে। আর্জেন্টিনা এবং ফ্রান্সের মধ্যকার লড়াই যেন মনে করে দেয় দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপের ফাইনাল ম্যাচটিকে। শ্বাসরুদ্ধকর এক লড়াইয়ে ফ্রান্সকে টাইব্রেকারে হারিয়ে তৃতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। অলিম্পিক আসরে আবারও ফ্রান্স এবং আর্জেন্টিনা মুখোমুখি হওয়ায় ফুটবল প্রেমীরা মনে করছেন আবারও এক শ্বাসরুদ্ধকর লড়াই দেখবে ফুটবল বিশ্ব। সুপ্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।